বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রাদিয়াল্লাহু ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সাদেন ইব্রাহিম ফানাযারা নাযরাতান ফিল নুজুম তাকালেন আকাশের বললেন ইন্নী সাকিম আমি যেতে পারবো না কারণ অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেকটা সাদেন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা দেয়ার জন্য কারে পাওয়া গেছে সাইদিন ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা পাহারা দিতেছি যা এইবার সৈয়দান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি আরেকটা আর করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইল আর আরেকটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাম আসা সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার

ওগুলো হা করে আছে সাইয়েদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ তা আকুলুন খাবি না কেন কথা বল মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তানতিকুন হয় খা না কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোনো কথা কয় না কয় কেন খাবি না তাইলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দর্সা বাসানা সুরদাম কি খাম

ইল্লাহ কবির আল্লাহ ওম বারোটা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুড়ালটার বারোটার কাঁধে ঝুলিয়া দিলেন বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলিয়ে দিলেন ঘটনাটা সুন্দর হইসে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়াইসে বাবের ভাঁটার মত বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে তুই করছো আইন বড়টাই করছে ওইটারে জিজ্ঞেস করো কবির কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে সবাই সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়দ ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওই ডার পূজা করোষ কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুগিতাল্লাজি কাফার কর কোন জবাব নাই লাজা সবাই কে ইব্রাহিম তুই বড় বেরিয়ে গেছিস তোরে নমরুদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেচিয়ে নমরুদের কাছে নিয়ে আলো নমরুদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চারজন ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ দুইজন কাফের দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাইন আরেকজন হচ্ছে সাইদ আল্লাহ সালাইমান কাফের একজন হচ্ছে বাফতনা আরেকজন হচ্ছে নমরুজ এই নমরুজের কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কোথা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফ ই ও ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় উদাহরণ দেয় আনো হেওয়া উমিদ এবার নমরুক ডায়লগ মারতেস আনো হেওয়া উমিদ আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদনে ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে দা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে দা করে ইন দ্য মিনটাইম স্টপ ঢুকাই দিতে যে ঢুকায় নাই ক্রাহিম এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটার আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পর একটারে দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় চিল্লায় পড়ে না সায়েদান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেনই কথা গাত ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজাল আছে নাই এবার সায়েদান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফা বুহিতাল্লাযী ইব্রাহিম বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন বসলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূর্ব আকাশ থেকে জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা ও ফাবুরিতান লাযিকা ফরিমান দরগেজ এবার এবার জায়গার মধ্যে দাও না একেবারে স্টপ লা জবাব নমরুদের মুখে নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজেজ নিয়ে কয়েিকু এটার আগুনে চালা এটার আগুনে ফেস নম্রুত বুঝে না এই যে আগুনের মালিককে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দিন ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চে ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জুলে যায় কিন্তু সাইয়েদিন ইব্রাহিমের প্রথম জলে না চিল্লায় পড়েন আল্লাহ আকবর সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সেদিন ইব্রাহিমকে কে জ্বালায় না সুবান আগুনের মালিক কে ওই আল্লাহ আজও না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না লকবর আলা ইবার আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আর গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবিনা না আর ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোন ইব্বার দা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আকবার একবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডলিতে কিচ্ছু হয় নাই সুবান পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিনলাই এখন শুভ তার মানে পুরো আগুনের খুন্ডুলির গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়ে রামলা এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মা ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেশতা লাগবে না তলোয়ার লাগবে না আমরুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফারসলুল্লাহ তাআলা বাউদা البعوده তো জুনদুম মিন জুনুদ এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা কন এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর বেঙ্গুল আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে নমরুতরে পূজা করতো আর বলতো নমরুত সবচেয়ে বড় খোদা নমরুত সবচেয়ে এখন খোদা কি করে চিল্লা এখন কি দেয় এবার নমর বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বেরোয় না চিল্লায় অস্ক্রোত করে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবেও বেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বের না এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খুশি মার খাদেম কুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছস আজ আমরা মারু সুযোগ পায় আকিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইছস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পায় ইচ্ছা মতো মাইরা খাদেম কুদ্দাম ওরাও কি খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা বের হয় না এই মশা ঢুকছে কারা দেশে কথা কন এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন তিনি কে নিজেও আমারে বেরোয় না খাদেম খুদ্দাম রা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয় এবার আমারে জোতা মাপ কি মার আমরা বলি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্স এর জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়ে আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না পাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে নমরুদ বলে ইমান ছেড়ে দাও তারা বলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা দিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজার কে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কা প্রান্ত প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে দেরি টু শব্দ রায় মরুভূমিতে ফেলে দিয়ে আসলেন তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলে যার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সাইদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাকে সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো আটতেই পারে না সাইদানি ইসমাইল যখন আল্লাহ তালা সাইদানি ইব্রাহিম কে উপহার দিয়েছেন তখন সাইদানি ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গায় কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায় একটার পর একটা আল্লাহ পরীক্ষা নিয়েছে একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় বাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানায় দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ বললেন আল্লাহ দুদু প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেব আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবে পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার জারুদারগির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিন করতে হবে সমান না وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم سيدنا إبراهيم آر كل جاتو شنطان إسماعيل كنية رازمي ستريل كات شروع دي لير الله أكبر কাাবাঘৰ বেঙেচুৰ মাৰ্ বাপ বেটা মিলে ৰাজমিস্ত্ৰীৰ কাজ, পাথৰ কেটে কেটে বাপ্প বেটা মিলে কাভাঘৰ ওৱান হয় পেশা নাম্বাৰ ওৱান শেষ পেশা নাম্বাৰ টু জাৰু দাৰগিৰ পেশা নাম্বাৰ টু কি আল্লাহবুল্লেন ত এৰপ বেইঠি আলি মাসি জি দেরি ঝাড়ো হো কামারে হাতে শোনো আমারে মোনাজাত শোনো শোনো লাহি ইলাহি আমারে মোনাজাত শোনো আমারে মোনাজাত পড়া নামিন

আর ব্রাল্লা বললেন তিন নম্বরে মুয়াজ্জিনগিরির কাজ করো ওয়া আদদিন ফিন বিল হজ্জি আতু কারজালাও ওয়া আলাইকুম নিদামির ইয়াতিনা মিন কুল্লি ফাজিন আমী কর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে আছে মানুষ নাই আপনারা কেউ না আমি কার সামনে জানদেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই ফাগিনাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব আল্লাহ বললেন দাঁড়াও দাঁড়িয়ে তুমি আজান দাও ঘোষণা দাও তোমার আজানের আওয়াজটা গোটা বিশ্বের সব মানুষের কানের ভেতরে আমি আল্লাহ পৌঁছে দেব সুবহানাল্লাহ اذین في الناس আজান দাও উনি আজান দিলেন ইয়া আল্লাহস اتخذ الله بیتا فحجوا আল্লাহ একটা ঘর বানিয়েছে যাদের সামর্থ্য আছে হজ এসো সুবহানাল্লাহ পড়ে তৎকালীন সময় গোটা বিশ্বে যারা ছিল সবার কানের ভেতরে এই ঘোষণাটা মানে আজানটা পৌঁছে দিয়েছে কে আমরা জগতে রুহের জগতেও আল্লাহ আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে আজান শুনে আমরা যারা বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসিব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার পড়েন পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাস দাও গেরির কাজ করা লাগবে পাস আল্লাহ নবী উলুল আজমিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসানা নাই বালু দেখলে মজিন রে গালি কথা কন মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও খায় আসানা নাই মসজিদ যারো দেয় শুধু মোয়াজ্জিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ চিল্লাই কোন ঠিক কিরা যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ জারু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিশে কেটে যাবে তার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটা হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও কথা কন শুনতেছেন চারটা ভয়ংকর পরীক্ষা নিলেন চারটাতে পাস পরীক্ষা নাম্বার পাস আল্লাহ্ ইব্রাহীম বয়স্ক তো সেদিন ইব্রাহীম বললেন আশি বছর আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নতে খাত্তা সেরে দাও সেই বুখারীর বর্ণনা সে জুন ইব্রাহিম ও আলাইহিসলাম ও আব্দ সামানীনা সান বিল কাদুম বুখার বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্থানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সুন্নতে খাত্না সেরেছেন এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লাই বলেন ঠিক কিরা এজন্য আল্লাহ বললেন ও ইযিবে জালা ইবরাহিম রব্বহু বিকলিমাতিং ফাতমাহুন ক্বালা ইন্নী জাআলুকাল্লিন নাসি ইমামা ও নবী করুন সেই সময়ের কথা যখন আমি আমার খलील ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানায়া দিলা তিনি আমাদের নেতা লিডার অফ দল ইভেন বি অন পৃথিবীতে যারা আছে সবার নেতা ছিল এখন ঠিক কি না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরক যেখানে পা লেগেছে ওইটা বরক যে মাটিতে হাত দিয়েছে মাটিটা সোনা বানিয়ে দিয়েছে কে সেদিন ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটার মসল্লা বানিয়ে দিল কে ওয়ัตতাখিজু মিম মাকামি ইব্রাহিমিন মুসাল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়েনা হজ করছেন গরা গরা দেখি অথবা ওমরা আরো বর্ষে ওমরা করতে মাশাল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে আহারে কি বরকতের জায়গা আল্লাহ বারবার नसीব করুন তুমি কি বরগতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুন আলী ইফিন ষাটটা রহমত যারা খালি তাওয়াফ করে এই তাওয়াফের আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এজন্য ষাটটা রহমত যারা ত ইফিন অফ করে আর বা ইন আল আর চল্লিশটা রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর ষাট একশো বাকি নিল কয়টা বলা ইসরিন ইলাল কাবা বাকি বিশটা যারা তা অফও করে না সালাতো পড়ে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলো আমল নামে বিশটা রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সৈয়দ ইব্রাহিম সন্তান হলো ইসমাইল স্ত্রীর নাম হাজার তিনজনের ফ্যামিলি চিল্লা কয়জন এই তিন জনের family রেত বরকত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে করে দিয়েছে কে সাইয়েদ ইব্রাহিম রাসমিস্ত্রিগিরি যখন পড়তেছিলেন বানাতে বানাতে এমন আগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটിക്കালি উপরে উঠে যায় আল্লাহ যতটুকু নামা লাগে অটোমেটിക്കালি নিচে নেমে যায় ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে ওনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যা কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরম্লান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহ পাথরটার স্থান দিয়েছেন মাকাম ইব্রাহিম বিশ্বনবী তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়তে আপনারাও যারা হজ উমরা করবেন তাওয়াফ করার পরেই মাকাম ইব্রাহিমের দুই রাকাত সালাত পড়ার সুন্নাত তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে আমগো মুসল্লা সাইয়েদনা ইব্রাহিমের পা যেখানে লাগছে ওইটা আমাদের কি সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ আর ওনার ছেলের পা যে জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া ছোট্ট বাচ্চা ইসমাইল রেখে দিয়ে আমরা যারা বলি বিবি হাজেরা আসলে হাদিসের ভাষায় হাজার তিনি সাফা পাহাড় থেকে মারোয়া পাহাড়ে দিলেন দৌড় কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ছলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে আজার আলাই হাসালাম সাত বার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরো উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছে এই জায়গায় দৌড়াদৌড়ি না করলে হজ হবে না ওমরা হবে না এই দৌড়াদৌড়িটা মহিলাটার আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দনীয় নিয়ে হয়েছে কেমত পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখবো করে দিলেন যার পা যেই জায়গা লাগছে খালি বরকত হঠাৎ কল কল আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইল এর পায়ের ধাক্কায় জমিন থেকে পানি বের হতে শুরু করেছে কল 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 আওয়াজ ওনারা জানতেন না ইব্রাহিম ইবাহিম আজার এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দিই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই

বরকত বরকত ছেলে মিনার প্রান্তরে দেখে জবেহের দৃশ্যটা আল্লাহর ভালো লেগেছে কিয়ামত পর্যন্ত ইদুল আযহাতে সবাই আমরা প্রাণী শুইয়ে এরকম জবাই করব এটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে সুবহানাল্লাহ যার মানে এমন ফ্যামিলি খালি বরকত আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাব দিয়েছি নবুয়তও দিয়েছি ওয়াজআলনা ফি যুররিয়াতিহিন নবুওয়াত ওয়াল কিতাব সাইয়দনা ইব্রাহিমের ফ্যামিলির ভেতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সাইয়দনা ইব্রাহিমের নাতি-পুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানিনা না সব সাইদান ইব্রাহিমের বংশধর ওনার নাচিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদান ইসমাইল আল ইসলামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদান ইসা কালাই ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোন নবী আল্লাহ দেন নাই কোন নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি সাহাকের বংশের নামে এই বংশে কোন নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কি

এই জন্য আমরা হচ্ছি বানী ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানি ইসরাইল চেঞ্জিং দা লিডারশিপ ফ্রম বানী ইসরাইল টু বানী ইসমাইল এজন্য অঙ্করকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সাইয়েদনা ইসমাইলের চেইনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে আল্লাহ আল্লাহু আকবার এজন্য সৈয়দ আলাহ ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আদ আল জে আদিদা ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শির্কের বিরুদ্ধে যে আ মমিনের জীবনে যে আদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুনা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অনুসরণ করতে হবে ওটা আমার বাবার বিরুদ্ধে যাক ওটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানেTillaykon ঠিক কি না এটা হচ্ছে সেদেন মান স্পিরিট বিরুদ্ধে মুমিন আদ করবে সত্য যেখানে আছে মমিন তাওয়াস করে সেটাকে ছেনিয়ে আনবে সেদিন ইব্রাহিমের জীবনী থেকে তিন নম্বর শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিউড এর হবে মোমিনের আমরা খালি দশ বছরের হিসাব করি বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছরের কোন কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সেদিন ইব্রাহিম এরকম ভিশনারি ছিলেন এজন্য জন্য দোয়া করেছেন রব্বানা অবা আসি কিম আল্লাহ যদিও ধুধু প্রান্ত জনমানব এই একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠায় যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিউড এর হন স্বপ্ন হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দন ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড ছিলেন চার নম্বর শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক ইসহাকের চ্যানেলে বনি ইসরাইলের সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্বনবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহীকা গোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়ক রানা নবীরা নেতা নেত্রী রানা নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে তুমি তৌফিক দান কর